থাকলে হ্যাঁ না, ভাল লাগে না চলে যা, আর রেমিটেন্স পাঠাও। আরে বেটা, আহার সময় তো তোরা রেমিটেন্স সব রাইখাই দেস। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা কলকাতার এক চাচার সাথে দেখা হয়েছে, মুরব্বী একদম। তো আমি প্রথমে মনে করছি বাংলায় কথা বলতেছে, তো এখানে আমি মনে করছি বাংলাদেশি। তো আমি জিজ্ঞেস টিজ্ঞেস করছি কি অবস্থা, দেশি কেমন আছেন, কি আশায় বিষয়, বাইরে কোন ডিস্ট্রিক্ট, কেমনে কি। পরে বলতেছে আমি বাংলাদেশের না, কলকাতার। পরে বুঝলাম যে কলকাতার। তো তারপরেও ভালো মন্দ জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম, যেহেতু বাংলা ভাষাভাষী, এখানে কথা কথা বললাম, জিজ্ঞাসা করলাম যে কতদিন কেমনে কি আছেন। পরে বললো 2 বছর 2 মাস হয়েছে এসি একটা বলদের কোম্পানিতে আর কি। কোম্পানির নামটা আমি উল্লেখ করলাম না, কোম্পানিটা আমি চিনি বা ওই কোম্পানিতে আমার পরিচিত অনেক লোকই আছে। তো যাক, ভালো কথা। পরে বাপু রৌদ্র কুলায় না, গরম, কারণ বলদের কাম একটু কষ্টের, সারাদিন রোদ্রে থাকার লাগে রাস্তাঘাটে। পরে বললাম যে এত টাকা দিয়েছেন, এত তাড়াতাড়ি যাবেন গা। পরে কইতেছে ভাই আমরা কি তোমার মতো মুখ মাফি নাকি, আমরা এত টাকা দিয়ে বিদেশ আসি না, আমার আসতে 1 লাখ টাকা লাগছে, 1,20,000 লাগছে, আর বাংলাদেশে লাগে কত, 5-6 লাখ টাকা। ও আবার এর মধ্যে তাকে বেতনও বেশি, বেতন 800 রিয়াল, টাকা লাগছে কত, 1,20,000। আর আমরা বাঙালিরা আসি কত, 6 লাখ, বেতন 500। একই কাজ, একই কোম্পানি, একই বিলাই থাকে, একই পোশাক, শুধু দেশটা আলাদা এই কারণেই, এবং খুব দূরের দেশ না, পাশাপাশি দেশ, এই কারণেই এত টাকার ব্যবধান। একই বিষয়, এক বিষয় আমেল না দাফা, আমাকে বাংলাদেশে যে বিষয় যায় আমেল না দাফা বা আমেল আইডি, হেগো আমেল আইডি বা আমেল না দাফা, মানে ক্লিনারের কাজ আর কি।
তো একই বিষয়ে, একই দেশ, একই কোম্পানি, একই কাজ, তারপরেও বেতনেও পার্থক্য, আবার আসার জন্য যে টাকা লাগে সেখানেও পার্থক্য। তে বেটারা বিদেশ করবো না তো কেরা বিদেশ করবো? তো বেটারা 1 লাখ টাকা দেখে, এক বছর থাকলে হ্যাঁ না ভাল লাগে না, চলে যায়। আর আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আসি, কাজ ভালো লাগুক আর না লাগুক, বেতন পাই আর না পাই, পড়ে থাকার লাগবে। কারণ আমার চালানোটাই তো নাত্তি গুতা যাই খাই, আমাকে পড়ে থাকার না। এই কারণে আমাকে দেশে থেকে এয়ারপোর্টেও সমস্যা, দালালেও নাত্তি গুতা মারে, এই দেশে এনেও নাত্তি গুতাই খাওয়া লাগে। ওই যে আমরা টাকা বেশি দেখি ধরা, দালালের কাছেও ধরা, এই জায়গায়ও ধরা। আবার বাংলাদেশের থেকে এমপি মন্ত্রীরা খালি কয় রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও। আরে বেটা, আহার সময় তো তারা রেমিটেন্স সব রাইখাই দেশ, আহার সময় 4-5 লাখ করে রাইখা দেশ, বেটা আর কত দিব? যেহেতু তারা রেমিটেন্স চাইতেইছে, তো এখনই তাদের একটু প্রশ্ন করার সময়, তারা যদি এই জিনিসটা একটু ব্যাখ্যা করতো যে কেন একই বিষয়ে, একই কাজ, একই কোম্পানি, আমাদের বেতন কম কেন? বেতনের কথা নয় বাদ দিলাম, আমাদের দেশ থেকে আসতে এত টাকা লাগে কেন? 5-6 লাখ টাকা লাগে কেন? এই সে দালালের সিন্ডিকেট, ভিসার সিন্ডিকেটটা যদি তারা বন্ধ করতো, তাহলে তো প্রবাসীরা এমনিতেই খুশি হইয়া ভালোভাবে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাইতো, তাদের যদি একটু সুযোগ সুবিধা দিত, এয়ারপোর্টে হয়রানি বন্ধ করতো। তা না করে শুধু তেল মারলে কাজ হইব নাকি? তেল মারলে কি আর রেমিটেন্স যাইব? সুযোগ সুবিধা দেওয়ার লাগবে।